এত এই পরিষ্কার এই লেখাতে লেখা আছে, আমরা স্যালুট জানিয়েছি এই লেখাতে ক্রিকেট বোর্ডের।
না না মানে হ্যাঁ,
হ্যাঁ, এটা অত্যন্ত স্বাগত জানিয়েছে তামিমের যেই, তামিমের ব্যাপারে এক দেড় প্যারা আছে এখানে যে সে কীরকম ভাবে কতটা অ্যাক্টিভ খেলার ব্যাপারে, প্লেয়ারদের ব্যাপারে চিন্তিত, এবং তাকে আমরা স্বাগত জানিয়েছি, আবারও স্বাগত জানাচ্ছি আপনার প্রেস কনফারেন্সে। আর যেটা বললেন যে আপনার,
তামিম যখন পারতেছে, মানে যে মেজর ইয়ে ছিল তাদের, মেজর পোস্টটা ছিল তামিম, সে যখন এই কাজটা করতে পারছে, আদার ক্লাব যে ক্লাব মেম্বার্স কেন পারতেছে না?
হ্যাঁ,
ওয়াই, মানে ওয়ের তাদের ইগোটাকে তারা সরাতে পারছে না কেন? মানে কোথায় বাধাটা?
আমি তো মনে করি যে যে যেই জিনিসটা নিয়ে তারা খেলতে চাচ্ছে না, এই রিজনটা না খেলার সাথে কোনো সম্পৃক্ততা নাই। এটা কিন্তু আপনি যদি বলেন একটাই কারণ, ক্রিকেট বোর্ড যারা নির্বাচিত হয়ে আসে নাই বা আসতে পারে না বা যে কোনো কারণেই হোক, তারা কিন্তু খুবই সোচ্চার এই ব্যাপারটা। এটা আমি দেখেছি আর কি, মানে আমার ব্যক্তিগত একটা কি বলবো, এটা একটা আমি মানে অনু অনুধাবন করেছি ব্যাপারটা, যে যাদের এটার সাথে ক্রিকেট খেলা, কেননা আমি বলি তামিমও ছিল, তামিম তো রিয়েলাইজ করেছে যে না খেলা হওয়াটা এটা খুবই একটা বাংলাদেশ ক্রিকেটের জন্য, প্লেয়ারের জন্য এর চেয়ে বড় ক্ষতিকারক কোনো কারণ হতে পারে না।
না, এটা তামিমও ছিল
যেটা বলেছে বারবার আপনি বলেছেন যে ক্রিকেটের জন্য, আপনি বলেছেন ক্রিকেটাররা কেন জিম্মি হবে প্রতিবারই, লাস্ট টাইমও যখন রিফর্ম হলো আবার ক্রিকেট খেলবে না, খেলা না মানেই ইয়ে হবে না, তারপর কিন্তু সাথে সাথে আমি এটা ওই রিফর্ম কমিটি গিয়ে স্থগিত করেছিলাম, আমি ওটা রিজলভ করি নাই, স্থগিত করি, কিন্তু আমরা চিন্তা করেছি যে সাত আট দিন দশ দিন করে খুব সুন্দরভাবে লাস্ট টাইম সবগুলো খেলাই হয়েছে, ইনক্লুডিং থার্ড ডিভিশন কোয়ালিফাইং ষাটটা টিম খেলেছে। সো আমি মনে করি যে তাদের এই আজকে প্রেস কনফারেন্সের পর তাদের বোধোদয় হবে। আমি তাদের কাছে অনুরোধ জানাচ্ছি, প্লি করছি যে আপনারা অত্যন্ত ইম্পর্টেন্ট স্টেক হোল্ডার বাংলাদেশ ক্রিকেটে, এবং শুধু একদিন না, আজকে বুঝতাম যে তারা বিপিএল পাঁচ বছর খেলেছে, দশ বছর খেলেছে, না, they are with us for last fifty plus years, and তাদের অবদান আমরা বারবার স্মরণ করছি এবং তাদের বারবার আমি রিকোয়েস্ট করছি তারা যাতে ক্রিকেট খেলায় অংশগ্রহণ করবে। আমি আশা করি আজকের এই প্রেস কনফারেন্সের পরে আপনাদের যত কিছু বলার আছে, যা আছে সব কিছু কিন্তু অনেক ধরনের প্রতিবাদ আছে, ওইটা আপনি করেন, কিন্তু ক্রিকেটের মাঠে খেলাটা আপনি চালিয়ে যেতে দিয়ে কেন এটা ক্ষতি, আমি বারবার বলছি ক্ষতিটা হবে শুধুমাত্র ক্রিকেটার এবং বাংলাদেশ ক্রিকেট, এটা ছাড়া খুব বেশি মানুষের কিন্তু ক্ষতি হবে না। এটার জন্য কিন্তু আপনার এইটা না হলে ধরে নিবে যে ক্লাব খেলতে চায় না, ক্লাব ক্রিকেটটা হলো না, তখন টুর্নামেন্ট হবে, মানে কিছু একটা বোর্ড তো বের করবে যে যাতে ছেলেগুলোরা মাঠে রাখা যায়, তাই না? এটা তো বোর্ড তো বসে থাকবে না, বোর্ড অ্যাজ এ হোল চিন্তা করবে যে আমাদের যদি খেলা না হয় তাহলে আমরা কি করতে পারি, আমাদের খেলা মাঠে আনতে হবে। তখন বিজয় দিবস ক্রিকেট, এই মানে বিভিন্ন ফর্মের ক্রিকেট হবে যাতে প্লেয়াররা খেলতে পারে। সো তখন তো আপনার জিনিসটা ঠিক হবে না। তো আমি চাই, এখনো বলছি ক্রিকেট মানে প্লেয়ার মানে আপনার ক্লাবগুলোকে যে আপনারা এটা বন্ধ করে খেলাটায় অংশগ্রহণ করেন, তারপরে যা যা আছে ওটা আমরা পরে অবশ্যই আমরা আলোচনা করে ঠিক করে ফেলতে পারি।
আপনার ভাই সেকেন্ড প্রশ্ন, যদি আপনার তিনটা খুব সুন্দর রিকোয়েস্ট করলেন, রিকোয়েস্ট যদি না রাখে, আপনি কি বিশ্বাস করেন যে আপনারা যে স্ট্যান্স নিয়ে যাচ্ছেন যে বাইলজ অনুসারে অবনমন, এটা কি রাখতে পারবেন?
আমার মনে হয় প্রথম কাজ হলো গিয়ে আমাদের যে কটা টিম খেলতে আসবে খেলাটা চালু করা, মাঠে গড়ানো। এরপরে আমরা ওয়ান বাই ওয়ান যাই, দেখি সিচুয়েশনটা যাই। যেহেতু আবারও বলছি, সিসিডিএম চেয়ারম্যান পরিষ্কার করেছে যে আমাদের এখানে কোনো চিঠি আসে নাই। আমরা যা শুনেছি আপনাদের মাধ্যমে, প্রেস কনফারেন্সের মাধ্যমে প্রেস কনফারেন্সের মাধ্যমে যেটা ওনারা বলেছেন যে আমরা খেলতে চাই না, পঁয়তাল্লিশ একসাথে আছি, জাতি আমাদের সাথে এক, জাতি তো জাতি এক আসলে সবার সাথে আছে, জাতি তো সবার সাথেই থাকবে, প্লেয়ারদের সাথে থাকবে, অফিসিয়াল।
সবার সাথেই আছে।
সো আমি তারা যদি আমরা চাই মাঠে খেলা গড়াবে এবং যারা খেলতে পারবে তাদের ব্যাপারে একটা ডিসিশন নিব আমরা।
ফারুক ভাই, ফারুক ভাই, ফারুক ভাই, ফারুক ভাই,
একদম শর্ট করে ফেলি, আর তিনটা কোয়েশ্চেন, তারপরে
রাইট,
ফারুক ভাই, ফারুক ভাই, মোহামেডান আবাহনীর মতো দল খেলতেছে না, তো তাতে তো আপনার কাছে কি মনে হয় যে এই লিগটা আসলে ঠিক কম্পিটিটিভ হবে বা আসলে এটা পরিবেশ আপনারা যেরকম প্রত্যাশা করেন সেরকমটা হতে পারবে?
হ্যাঁ। মোহন আবাহনী তো ফার্স্ট ডিভিশনে খেলে না, প্রথম তো ফার্স্ট ডিভিশন, তারপর দেখি আমরা কি করে নেক্সট।
মিতুল ভাই, আপনার কাছে একটা কোশ্চেন ছিল। আপনারা তো জানতেন আসলে যদি আপনার তাদেরকে ইলেকশন করতে না দেওয়া হয় কিংবা তারা খেলবে না, আপনারা ঠিক মতন লিগগুলো করার জন্য কোনো প্ল্যান, ভিন্ন কোনো প্ল্যান ছিল কিনা আপনাদের? এখন পর্যন্ত first division, second division, third division কোনো কিছু হচ্ছে না, ভিন্ন কোনো প্ল্যান ছিল কিনা?
আমরা খেলতেছি তো এখন, এখন আমরা খেলার এই চৌদ্দ তারিখ থেকে খেলা শুরু হবে।
আমরা তো এখন খেলার মধ্যেই আছি, খেলতেছি।
আমি ফিনিশিং একটা কোশ্চেন দিতে চাই, সেটা হচ্ছে যে আমাদের যে স্পোর্টস উপদেষ্টা রয়েছেন তার বোধহয় এখন ঠিক আছে, তো তারা যখন ইয়ে উনি পদত্যাগ করবেন এরকম একটা ই রয়েছে, যেহেতু নির্বাচন তফসিল ঘোষণা করা হবে, তিনি পদত্যাগ করলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে কার্যক্রমগুলি বা যেভাবে চলছে, যেহেতু ওনার একটা এই যে জায়গায় একটা ই ছিল, পিছন থেকে ওনার একটা ব্যাকআপ ছিল এরকম বলা হয়, তো সেই জায়গা থেকে আপনি কি মনে হয় একটু টালমাটাল হবে কিনা বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এবং সবাই সেটাই মনে করছে?
না আসলে এটার গুরুত্ব দিতে চাই, আমি জানি না এটা আমি কি ইমপ্লিকেশনটা কি, আমি এক্স্যাক্টলি জানি না, আমার হাতে কিছু বলার নেই এটা।
ফারুক ভাই, ফারুক ভাই, ফারুক ভাই, আমার একটা
আর দুইটা লাস্ট টু কোয়েশ্চেন।
এটা হয়তো ওখান থেকে করে ফেলছে। আমার কথা হলো যেটা, যে যে অবস্থা দেখা যাচ্ছে তো লিগ মানে যে ক্লাবগুলো খেলবে না তারা তো আসবে না, সেক্ষেত্রে প্রিমিয়ার লিগে গিয়ে দেখা যাবে যে আপনাদের তিনটা ক্লাবকে লিগ চালু করতে মানে খেলা শুরু করতে হবে। সেক্ষেত্রে কি মনে করেন যে আসলে এটা খুব মানে একটা ভালো ই হবে, সিম্বল হবে?
তিনটা ক্লাব হ্যাঁ, কটা আটটা ক্লাব খেলবে না বলছে,
প্রিমিয়ার লিগে আটটা ক্লাব তো খেলবে না, আটটা ক্লাব মানে যেই ক্লাবগুলো না খেলবে সেখানে প্রিমিয়ার লিগের আটটা ক্লাব আছে, বাকি চারটার মধ্যে অগ্রণী ব্যাংক খেলবে না বলে চিঠি দিয়ে দিচ্ছে, বাকি থাকে তিনটা ক্লাব। তাহলে সে তখন আপনাদেরকে তিনটা ক্লাব নিয়েই লিগ শুরু করতে হবে, সেটা কি আসলে
প্রিমিয়ার তো
ওটা সময় বলে দিবে, এই মুহূর্তে যেটা বলতে পারছি না আসলে, যখন ওই প্রিমিয়ার লিগের সময়টা আসবে তখন বলা যাবে।
শহর।
খেলা শুরুর আগে প্রত্যেকটা দলের কাছে বাইলস চলে যায়, ওখানে পরিষ্কার লেখা আছে মানে কি করলে কি হবে, নতুন করে জানানোর কিছু নাই। মানে প্লেইং কন্ডিশন বাইলস যেটা যায়, যারা লিগে অংশগ্রহণ করে তাদের কাছে ওই বাইলসটা চলে গেছে, এর মধ্যে ওই বাইলসে পরিষ্কার লেখা আছে, সো নতুন করে কিছু বলার নেই। আমাদের প্রেস কনফারেন্সে কিন্তু অংশগ্রহণমূলক নির্বাচন কি নির্বাচন তা নিয়ে না, আমাদের আমাদের এখানে বলা হয়েছে তো, আমি আমি একটা কথা ক্লিয়ার করে দিচ্ছি।
না না আপনারা এখানে তো বলতেই গেছে।
আজকের আমাদের আপনি যদি জাস্ট ব্যাপারটা গভীরে যান, আপনার নির্বাচনে কি হয়েছে না হয়েছে তার সাথে খেলা অনুষ্ঠিত হওয়া না হওয়া আমি এটার কোনো কারণ দেখি না। আপনি আমাকে বলতে পারেন যে খেলা যদি না হয় তাহলে এটাতে ডিরেক্ট ক্ষতিগ্রস্ত কে? এটা কি আমরা চিন্তা করেছি কে? আর দেশের ক্রিকেট খেলা, দুইটি ইম্পর্টেন্ট জিনিস এখানে। সো আমরা মনে করি যে খেলা হওয়া না সাথে এখানে পরিষ্কার আরও লেখা আছে যে অনেক ধরনের আপনার প্রতিবাদের ভাষা হতে পারে। আপনি নির্বাচন হয়ে গেছে, আপনি উল্লেখ করা আছে আমাদের প্রেসিডেন্ট কোথায় কোথায় ভিজিট করেছেন, কি কি অংশগ্রহণ করেছেন, আপনি জানেন এসিসি ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান হয়েছেন উনি। সো এটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আপনার খেলা বর্জনের সাথে আমি মনে করি ক্রিকেট বোর্ডের এই নির্বাচনকে আমার মেলানোর কোনো দরকার নেই। আপনি আমরা কিন্তু কেউ আগামীতে দেখতে আগামী দেখতে পাই না, আসলে আমরা তো মানুষ, সেটা একজনই দেখতে পাই। সো আমরা যেহেতু আগামী কারেন্ট সিচুয়েশন, আপনার খেলা যখন আপনার দুই তিন মাস পরে যখন আপনার খেলাটার খেলাটার সময় চলে যাবে, তখন কিন্তু আপনি ইচ্ছা করলে সময়টা ফেরত পাবেন না। আপনি আমার মনে খেলা মাঠে গড়াতে হবে, যেটা ক্রিকেটের স্বার্থে, প্লেয়ারদের স্বার্থে, এটা আমি মনে করি। আর বাকি যে জিনিসগুলো আছে এগুলো অন্যভাবে কথা বলা যেতে পারে যদি কিছু থেকে থাকে, এটা আমি মনে করি সেটার সাথে মিলানোর কোনো কারণ নাই আর কি।
স্টেটমেন্টের কারণে।
বললেন, আমি তো পাচ্ছি সেই কারণে, কারণ আর যে কারণে আমি বলে দিলাম যে।
স্টেটমেন্ট ঠিক আছে, স্টেটমেন্ট তো আমরা অনেক জিনিস টাচ করে এসেছি যে সব জিনিসে আছে যে নির্বাচন হয়েছে, নির্বাচন এখন মনে করেন মানে নির্বাচনে আপনিও বাংলাদেশ থাকেন, আমি একটা আমি নির্বাচিত হয়েছি একজন ডিরেক্টর, ইভেনচুয়ালি ভাইস প্রেসিডেন্ট হয়েছি, কিন্তু আপনার বুঝতে হবে যদি আপনি নির্বাচনে অংশগ্রহণ করতে না চান, লাস্ট মিনিটে আপনার অংশগ্রহণ মূলত সারাক্ষণই ছিল, আপনি জানেন তো ওই প্রতিদিন এটা কিন্তু পরিবর্তিত হয়েছে জিনিসটা। তারপর আমরা এক সময় দেখলাম যে মানে একদল আর নির্বাচন অংশগ্রহণ করছে না, এটা কিন্তু আর আপনি এটা কিছু না। আর কিছু ব্যাপার আছে যেটা কোর্টে আছে, ওইটা কোর্টের মাধ্যমে বিয়ে হবে, ডিসিশন হবে।
ফারুক ভাই, আমি
আহ, আপনি যেমন বিয়াল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন, শানিয়ান ভাইও বিয়াল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন, কিন্তু এখন আমরা শুনছি যে চুয়াল্লিশটা ক্লাব, পঁয়তাল্লিশটা ক্লাব তারা লিগে অংশ নিচ্ছে না। That means যারা ভোট দিয়েছেন সেখান থেকে হয়তো তিরিশ একত্রিশটা ক্লাব হচ্ছে আছে যারা খেলতে চায়। এই যে দশটা ক্লাব যারা আপনাদের সঙ্গে ছিল, যেমন বিয়াল্লিশটা ক্লাব ভোট দিয়েছে, পাশাপাশি তামিমের একটা দুইটা ক্লাব যারা খেলতে চায়, এই দশটা ক্লাব আসলে কই গেল? তারা কি কারণে খেলতে চাচ্ছে?
একটা তো আপনার এটা দিয়ে আছে, বশির আল মামুন তো সকালে ভোট দিয়ে গেছে, আপনি এটা কেমনে বের করবেন?
এটা কি কোনো চাপের কারণে?
খেলতে একটা কথা আপনাকে বলি, খেলতে না চাওয়া আর ভোট না দেয়া এক জিনিস না। বশির আল মামুন ছিল খুবই সোচ্চার বক্তা ওই দিন ক্লাব অর্গানাইজেশন অর্গানাইজেশন অ্যাসোসিয়েশনে যে ইয়েটা হয়েছে, আপনি উনি যেহেতু সকাল সকাল এসে ভোট দিয়ে গেছেন, তার মানে আমরা ধরে নিব ওখানকার যারা খেলতে চাচ্ছে বা চাচ্ছে না তার মধ্যে অধিকাংশ ভোট দিয়ে গেছে ওই দিন সকালবেলা।
ফারুক ভাই, আপনারা চারজনই যদিও ক্লাব থেকে এসেছেন, তারপর আপনি এজ এ সাবেক প্রেসিডেন্ট এবং বলা হয় যে আপনারাও ক্লাব সিস্টেম থেকে উঠেছেন, সেই জায়গা থেকে প্রশ্নটা করা, আপনার কি মনে হয় কিনা যে মানে ধরেন এখন আপনারা ইয়াতে আছেন, পাওয়ারে আছেন, হয়তো আরেকদিন আপনারা অপোজিটে থাকবেন যে খেলতে চাইবেন না বা what ever, মানে ক্লাব ক্লাব ক্রিকেটের মধ্যেই একটা দ্বন্দ্ব মানে সবসময় লেগে আছে আর কি। আপনার কি মনে হয় কিনা যে অ্যাজ এ বোর্ড বা অ্যাজ এ বাংলাদেশ ক্রিকেট আপনাদের এই ক্লাব ক্রিকেট থেকে এখন মুভ অন করার সময় এসেছে, অন্যভাবে ক্রিকেটটাকে একটু রিস্ট্রাকচার করা, মানে ঢাকার ক্লাব ক্রিকেটের প্রতি এত ডিপেন্ডেন্সিটা থাকার কারণেই আপনারা আজকে এই বিপদটাতে পড়ছেন বা বারবার ক্রিকেটটাকে জিম্মি করা হচ্ছে?
ক্লাবকে আসলে অসম্মানই আমরা করতে পারবো না, কেননা আমরা কিন্তু আমাদের দাঁড়িয়ে আছি কিন্তু আজকে এটা কিন্তু আমরা এখানে আমরা স্বীকার করেছি যে আমাদের আজকে বাংলাদেশ ক্রিকেটে যখন আমাদের ক্রিকেট বোর্ড আমরা খুব বেশি স্ট্রং ছিল না, তখন কিন্তু এই ক্লাবগুলো কিন্তু এই আবাহনী মোহনের নাম আপনারা আগের থেকে জেনে থাকেন যে আমাদের কিন্তু এই ক্লাব ক্রিকেট নিজেদের পয়সা খরচ করে কিন্তু এই বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে এসছে। বাট আপনি অ্যাট the same time এটা আপনি বলছেন, এটা আমি জিম্মির চেয়ে আমি আমি এইবারের ঘটনাটা একদম একদম আলাদা মনে করি। এইবারের ঘটনাটা আসলে খেলা বন্ধ হওয়ার মনে কোনো কোনো ঘটনা না, তারা যেটা করছে এটা আমার মনে জিনিসটা খুব কি বলবো যৌক্তিক না, যে খেলা বন্ধ করে একটা জিনিস চাওয়া। কিন্তু ক্লাব ক্রিকেটকে আপনি আন্ডারমাইন করতে পারবেন না। এবং কিন্তু আপনি যেটা বলেছেন, আমাদের ক্লাব ক্রিকেটকে নিচু না করার থেকেও আমাদের এখন সময় এসছে আঞ্চলিক ক্রিকেটকে আরও স্ট্রং করা, সো that আমরা ক্রিকেটটা যাতে বাংলাদেশে ছড়িয়ে যায়। এবং আমাদের যে ট্যালেন্টেড মানুষগুলো বাংলা ঢাকা ক্রিকেটের বাইরেও আছে, কিন্তু অনেক ছেলে আছে আপনি জানেন যে বিভিন্ন জেলায় তারা কিন্তু সবার ঢাকা পর্যন্ত আসা হয় না, হয়তো বা এর চেয়েও ভালো ক্রিকেটার ওখানে আছে। তখন যদি আমরা আঞ্চলিক ক্রিকেটটাকে ছড়িয়ে দিতে পারি, তখন আমাদের কিন্তু দেশের ক্রিকেট ক্রিকেটের আরও আমাদের ট্যালেন্ট পাবো আর কি। এটা ক্লাব ক্রিকেটকে দমানোর জন্য না, এমনিও কিন্তু আমাদের দরকার এখন ক্রিকেটকে আরও ডিসেন্ট্রালাইজ করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া।
আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা যদি মানে আলটিমেটলি যদি লিগটাতে আটটা ক্লাব না অংশ নেয় বা বিভিন্ন বিভাগেই হয়তো অনেকগুলো ক্লাব অংশ নেবে না, সেইখানে অনেক ক্রিকেটাররা থেকে যাবে যাদের আসলে সারা বছর হয়তো এই লিগটার দিকেই তাকিয়ে থাকে। আলটিমেটলি তারা যদি অংশগ্রহণ না করে, আপনারা তাদের জন্য কি করছেন বা মানে বোর্ডের প্ল্যানটা কি?
সেটা অলরেডি আমাদের বোর্ড প্রেসিডেন্ট লাস্ট একটা প্রোগ্রাম আমরা করেছিলাম, মানে আপনি জানেন কোয়াবের সাথে ক্রিকেট, ওই যে আমাদের যে প্লেয়ার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলেন, আরও তিন চারজন কারেন্ট ক্যাপ্টেন ছিলেন দুইজন, তো তাদের সাথে মিটিং হয়েছে, তাদের ব্যাপারে চিন্তা করছে বোর্ড। এই মুহূর্তে আমরা বলতে চাচ্ছি না, এই মুহূর্তে আমাদের প্রথম মানে ডোমেস্টিক ক্রিকেটটা মাঠে গড়নটা খুব গুরুত্বপূর্ণ, তারপর ওদের যাতে খেলা কি করা যেটা আমরা চিন্তা করবো।
বিপুল ভাই, বিপুল ভাই আপনার
নতুন কোয়েশ্চেন আসুক, একজন সব কোয়েশ্চেন করলে তো আসলে সেখানটা শেষ করো, লাস্ট কোয়েশ্চেন।
হ্যাঁ, বিপুল ভাই আপনার কাছে আমি লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে যে আমরা যেটা আমরা যেটা শুনলাম সেটা হচ্ছে যে ক্রিকেটার একজন ক্রিকেটার সেদিন বলছিলেন যে বারোটা ক্লাব যদি খেলে, বারোটা ক্লাব খেললে ধরেন আপনার দেড়শো প্লেয়ার যদি খেলে আরো একশো বিশ জন ক্রিকেটার খেলার সুযোগ পাবে না এবং তাদেরকে অর্থনৈতিক কম্পেনসেশন কম্পেনসেশন দিলেও তারা আসলে খেলারই সুযোগ পাবে না।
হ্যাঁ,
তারা তাহলে তাদের মানে ভবিষ্যৎটা কি, এ একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা তো একটা ডিসিশন নিয়েছেন যদি তারা না অংশগ্রহণ করে তাদেরকে আপনারা আইনগত ব্যবস্থা নেবেন যে বিসিবি গঠনতন্ত্র অনুযায়ী, কিন্তু আলটিমেটলি কি আপনি পুরো এই প্রক্রিয়াটা এরকম তারা তো কোনো খেলাতেই অংশগ্রহণ করবে না এবং এটা বলে দিয়েছে, সেক্ষেত্রে কি সব দিক থেকেই তাদেরকে এইভাবে আস্তে আস্তে আপনারা ক্রিকেট অফ করে দিচ্ছেন কিনা?
এটা ক্রিকেট অফের এখানে কোয়েশ্চেনটা হয়েছে কি, আমরা প্রথম কথা হলো গিয়ে খেলাটা হওয়া জরুরি, এটা প্রথম, যে তেরোটা চোদ্দোটা পনেরোটা ষোলোটা যে কটা ক্লাব খেলবে, আর বাকি যারা খেলছে না, খুব গুরুত্বপূর্ণ কথা বলে যে তাদের যদি ফাইন্যান্সিয়ালি কম্পেনসেট করা হয় তাহলে তাদের খেলার সুযোগটা হচ্ছে না, এটা কিন্তু তাদের জন্য ক্যারিয়ারের জন্য ভালো না, সেই ব্যাপারে বোর্ড চিন্তা ভাবনা করছে। এটা হলো প্রথম অ্যান্সার। আর আমরা ধীরে ধীরে যাই, আমরা প্রথম দেখি ফার্স্ট ডিভিশনে কি হয়, তাহলে সময় হবে আস্তে আস্তে।
এটা তো আপনার হাতে।
আমি তো আমি দুই দিকই দেখেছি, আমি না না আমি তো I was receiving এন্ডে ছিলাম,
আপনি বয়কট, আপনি বলতে করছেন। হ্যাঁ,
রিসিভিং এন্ডে ছিলাম।
তখনও এখনো
তখন যেই ইয়েটা করা হয়েছিল ওইটা আসলে ওই আপনার যে কনস্টিটিউশন রিফর্মটা হয়েছিল, এটা আসলে আপনি যদি ওইভাবে চিন্তা করেন যে বারোটা থেকে চারটা, যখন ইনফ্রাস্ট্রাকচার রেডি হয় নাই ডিস্ট্রিক্ট ডিভিশনে, আমি যদি আপনাকে বুঝাতে পারি, আপনার কোশ্চেন অ্যান্সার করতে পারি, এটা আসলে খুবই মানে not proportionate, এত খুবই আনপ্রপোর্শনেট ছিল।
খসড়া ছিল।
এইটা আসলে ক্লাবরা খুবই রিয়্যাক্ট করেছিল, কেননা আর প্লাস ওদের কিন্তু শুধু একটা ছিল না, যে চারটা শুধু না, ওদের সাথে যারা স্টেক হোল্ডার তাদের সাথে কিন্তু বসা হয় নাই। যখন রিফর্মটা হচ্ছিল তখন আপনি কি কী করবেন, আপনি যদি রিফর্ম করেন ক্লাবের যদি মনে করেন কোনো স্বার্থ হানি হয়, তখন তো ওইটা একটা বড় স্টেক হোল্ডার যদি আমরা চিন্তা করি তার অনেক অবদান আছে, তাদের তো আমাদের রাখা উচিত ছিল। তো অনেকগুলো জিনিস নিয়ে কিন্তু আসছিল, বাট আমি আবারও বলছি যে এইবারের সাথে এইবারের কন্টিনিউ।